লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন অসুস্থ ব্যক্তির পাশে সূরা রহমান পড়লে কি হবে কিংবা এই মর্মে কোনো সহিহ হাদিস আছে কিনা। মৌলিকভাবে পুরো কোরআনটাই শেফা, অর্থাৎ আরোগ্য লাভের জন্য একটি উপায়। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, কোরআনকে নাজিল করেছি শেফা স্বরূপ, অর্থাৎ আরোগ্য দানকারী হিসাবে। আমরা যে কোনো আয়াত, যে কোনো পরে আমরা এর মাধ্যমে শেফা অর্জন করতে পারি। তো কোনো সূরাকে নির্দিষ্ট করে, কোনো ক্ষেত্রকে নির্দিষ্ট করে, সূরাকে নির্দিষ্ট করে এটা নির্ধারণ করা যাবে না, এটা বিদআত হয়ে যাবে। সূরা আর রহমান সম্পর্কে অনেকগুলো হাদিস রয়েছে বা অনেকগুলোই জয়ীফ। তো এই মর্মে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। আশা করি উত্তরটি পেয়েছি।